রে আমার দরদি গো, একটা সময় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বসে আছেন বাবা, সাহাবায়ে কেরামদের মধ্যে বসে আছেন। হঠাৎ করে একজন সাহাবা জিজ্ঞাসা করতেছেন, ওগো নবী, কাল হাসরের ময়দানে মাহাশরের প্রান্তরে নবী গো, আমরা যখন আপনার গুনাহগার উম্মতেরাও হয়তো অনেকেই তাড়া তাড়া করে বেড়াবে, আমার নবীজি যখন কিয়ামতের বর্ণনা করে, যখন হাসরের ময়দানে যখন তিনি বর্ণনা করতেছেন বাবা, সাহাবায়ে কেরামদের মধ্যে একটি সাহাবা বলতেছেন, ওগো নবীজি, আপনার গুনাহগার উম্মতেরাও হয়তো অনেকেই ওই আসমানের সূর্যের তাপে তাড়া তাড়া করবে, নবী গো, পায়ের নিচে যখন তামা হয়ে যাবে এত কষ্ট হবে সহ্য করতে পারবে না। নবী গো, কাল হাসরের ময়দানে হয়তো আপনার পাগলেরা, আপনার উম্মতেরা যারা আপনাকে ভালোবেসেছেন গো নবী, তারা তো আপনাকে হাসরের ময়দানে খুঁজবে, তারা তো আপনাকে হাসরের ময়দানে পাওয়ার চেষ্টা করবে, কিন্তু নবী হাসরের ময়দান হবে অনেক বড়, ওই হাসরের ময়দানে আপনাকে কোথায় পাবে? সঙ্গে সঙ্গে আমার নবী বলতেছেন, এই আমার সাহাবারা তোমরা শোনো, কাল হাসরের ময়দানে আমি নবীজি হাসরের ময়দানে সবে মাত্র তিনটে জায়গায় উপস্থিত থাকব। ওই তিনটে জায়গা, যেই জায়গায় আমি নবীকে তারা যদি খুঁজতে খুঁজতে যায় আমি নবীকে পেয়ে যাবে। ওই তিনটে জায়গা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, কোন তিনটে জায়গায় আপনি উপস্থিত থাকবেন ওগো নবী? আর আমরা কোন জায়গায় যাব? আমরা যদি এক জায়গায় না পাই তাহলে কোন জায়গায় যাব? আমার নবী বলতেছেন, ওরে আমার সাহাবীরা, কাল হাসরের ময়দানে মাহশরের প্রান্তরে যখন আমার গুনাহগার উম্মতেরা সূর্য মাথার আধা দুপুরে আসবে, জমিন তামা হয়ে যাবে, যখন আপনার পিপাসায় জিহ্বা শুকিয়ে যাবে, একতা হয়ে সবাই মিলে আলোচনা করবে, ওগো আমার বন্ধুরা, ওগো আমার ভাইরা, চলো না যাই আমরা আদম নবীর কাছে যাই। কার কাছে? আদম নবীর কাছে যাই, উনি তো আমাদের সবার আদি পিতা, চলো না যাই তার কাছে যাওয়ার পরে পরিত্রাণ চাইবো, কারণ আমাদের এই পাসিনা এত ঘাম ঝরে গরমে, এত যেন পা পুড়ে তামাই, পা পুড়ে ছারখার হয়ে যায়, এত কষ্ট হয় যেন জিহ্বা শুকিয়ে কাট হয়ে যায়। সবাই মিলে আদম নবীর কাছে যাওয়ার পরে বলতেছেন, ওগো আল্লাহর নবী আদম, আমরা তো পৃথিবীর জমিনে আপনাকে আদি পিতা বলে মেনেছি, আপনাকে আমরা আদি পিতা বলে স্বীকার করেছি। নবী গো, আমরা এত বড় বিপদে, এত বড় ক্ষতিগ্রস্তর মধ্যে হয়ে আছি। নবী আদম, ওগো আমাদের আদি পিতা আদম আলাইহিমুস সালাম, আপনি আমাদের এই মহা বিপদ থেকে পরিত্রাণ দিন। হযরত আদম নবী বলবে, এই উম্মতেরা শোনো, আমি আদম নবী, আল্লাহ পাক যদি আমায় জিজ্ঞাসা করে, ওগো আদম, তুমি গন্দম গাছের ফল কেন খেয়েছো, আমি আল্লাহ নিষেধ করেছি, তখন আমি আদম কি উত্তর দেব? এই জন্য আমি পেরেশান, তোমায় আমি কেমন করে পরিত্রাণ দিতে পারবো? না না না, আমরা কোনো মতে আমি পরিত্রাণ দিতে পারবো না। চলে যাও, চলে যাও, তোমরা আমার কাছ থেকে চলে যাও। ওরে আমার দরদি, হাসরের ময়দানে আদম নবীর কাছ থেকে আমরা যখন ফিরে আসবো বাবা, হযরতে শীশ নবী, হযরতে মুসা নবী, এমন করে করে প্রত্যেকটা নবী একই কথা বলবে, আমি তোমায় পরিত্রাণ দিতে পারবো না, তোমাদের পরিত্রাণ দিতে পারবো না, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, আমার কাছ থেকে চলে যাও। সবাই মিলে একের পর এক পরস্পর নবীর কাছে পাঠাতে থাকবে। হঠাৎ যেন এক সময় হযরতে ঈসা রুহুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা সবাই আসব। ওরে আমার আব্বাজি, সোনা মানিক ভালো করে বুঝুন বাবা, হযরতে ঈসা আলাইহিস সালাম তিনার কাছে আসার পরে আমরা বলবো, ওগো ঈসা নবী, আপনি আমায় পরিত্রাণ দিন, আপনি আমাদের পরিত্রাণ দিন। আদম থেকে আপনি পর্যন্ত যত নবীর কাছে এসেছি, সমস্ত নবী একই কথা বলেছে, ওনার কাছে চলে যাও। সকলে একই কথা বলেছে, তোমরা ওনার কাছে চলে যাও। কিন্তু অবশেষে আপনার কাছে আমরা এসেছি। ওগো নবী ঈসা, আপনি আমাদের এই মহাবিপদ থেকে পরিত্রাণ দিন। আব্বাজি আমার হযরত ঈসা রুহুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ওগো উম্মতেরা, ওগো আল্লাহর বান্দারা, আমি তোমাদেরও পরিত্রাণ দিতে পারবো না, তবে এমন একটি ঠিকানা আমি তোমাদের বলে দিতে পারবো, যেই ঠিকানায় আজ পর্যন্ত কেউ খালি হাতে ফিরে না,
কেউ খালি হাতে ফিরে না। চলো, এমন একটি ঠিকানা আমি তোমায় দেব। কোন ঠিকানা? চলে যাও, হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না সুবহানাল্লাহ?
চলে যাও তোমরা মুহাম্মদ আখিরি নবী, যিনি নবীদেরও নবী, শামসুদ্দোহা, বাদরুদ্দোজা, নুরুল হুদা, কাহফিল ওয়ারা, আনিসুল গরিবিন, খাতামান নবিয়্যিন, মক্কার ফুল, মদিনার বুলবুল, সারা জগতের কান্তমূল, যিনি আমারও নবী তোমারও নবী, যার দরবার থেকে আজ পর্যন্ত কেউ খালি ফেরেনি, তুমি চলে যাও তার কাছে। সবাই মিলে যখন শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনার কাছে আমরা যাব, তিনি বলবেন আনা লাহা, এর জন্যই আমি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
কঠিন হাসরের দিনে জান্নাতে যাবেন না নবী উম্মত বিনে, কঠিন হাসরের দিনে আরে জান্নাতে যাবেন না নবী উম্মত বিনে, মাফ করে দিবেন আল্লাহ, মাফ করে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই।
জোরে বলো।
এই মুসলমান বাবাজি আমার, ভালো করে বুঝুন দরদি, আমার নবীজি যেই নবীর কাছে গেলে কোনোদিন খালি হাতে ফিরে নাও। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাম বলতেছেন, উম্মতেরা রে, তোমরা চলে যাও, তোমরা মুহাম্মাদের কাছে চলে যাও। আমার নবী সঙ্গে সঙ্গেই আমাদেরকে দেখার পরে বলতেছেন আনা লাহা, এর জন্য আমি রয়েছি। যার কাছে গেলাম সবাই বলল আমি নাই, আমি নাই, আমি পারবো না, তোমরা চলে যাও অমুক নবীর কাছে, তোমরা চলে যাও অন্য নবীর কাছে। কিন্তু এমন একজন ব্যক্তির কাছে আমরা এসেছি যেই নবী তিনি বলেন এর জন্য আমি আছি। সবাই মিলে বাবা যখন সবাই শুনতে পেল আমি রয়েছি, সকলের মনে একটি তাসাল্লি চলে আসলো, সকলের মনে একটি বড় আনন্দ হলো। কারণ এতক্ষণ পর্যন্ত যার কাছে গিয়েছিলাম সকলেই বলল অন্যজনের কাছে যাও, কিন্তু এমন একজন ব্যক্তির কাছে এসেছি সে কিন্তু বলে আমি তোমাদের জন্য আছি।
আমি তোমাদের জন্য আছি। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ওগো সাহাবা, আমি তিনটে জায়গায় উপস্থিত থাকব। এক নাম্বার জায়গা, আমার উম্মতেরা যখন বাবাজি ওই সূর্য মাথার আধা দুপুরে আসবে, যখন জমিন তামা হয়ে যাবে, এত কষ্ট হবে, এত কষ্ট হবে, তখন জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে যাবে, তখন বাবা এত পিপাসা লাগবে, এত পিপাসা লাগবে যেন পানির জন্য তারা তারা করে বেড়াবে। আমি নবী, আমি তো রহমাতাল লিল আলামিন, আমি তো সমস্ত নবীর জন্য দরদি। গো আমার সাহাবা, সমস্ত নবীর জন্য আমি দরদি নবী, আর আমার উম্মতেরা কাল হাসরের মাঠে কষ্টে থাকবে, আমি নবী কেমন করে সহ্য করব? আমার উম্মতেরা কাল হাসরের ময়দানে পিপাসায় জিহ্বা শুকিয়ে যাবে, আমি নবী কেমন করে সহ্য করব? না না না, আমি নবীজি সহ্য করতে পারবো না। সাহাবারা রে, কাল হাসরের মাঠে যেই গুনাহগার উম্মতেরা পানির জন্য তারা তারা করে বেড়াবে, আমি নবী তোমরা কি শোনো নাই, ইন্না আতাইনাকাল কাউসার, আমার আল্লাহ আমাকে কাউসারের মালিক বানিয়েছে। ওগো আমার সাহাবা, কাল হাসরের ময়দানে আমার উম্মতেরা, গুনাহগার উম্মতেরা যখন পিপাসায় জিহ্বা বেরিয়ে যাবে, পিপাসায় পিপাসিত থাকবে, আমি নবীজি আমার মুহাব্বতের উম্মতেদেরকে আমি হাউজে কাউসার পান করাবো। যেই কাউসারের পানি একবার যদি কেউ পান করে নেয়, আর কোনোদিন জিন্দেগিতে পিপাসা লাগবে না। আব্বাজি আমার, ওই পিপাসা যেন মেটানোর জন্য আমার নবী বলেন, সাহাবারে, আমি হাউজে কাউসারের কাছে প্রথম উপস্থিত থাকব। কোন জায়গা? হাউজে কাউসার, এক নম্বর জায়গা।
কাউসারের মালিক আপনি নবীদের সরদার।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয় আমি আল্লাহ আমার নবীকে কাউসার প্রদান করেছি। জোরে বলুন। কাউসার বানিয়েছেন আল্লাহ, কিন্তু মালিক বানিয়েছেন কাকে? রাসূলুল্লাহ। তাহলে ওই কাউসারের পানি পান করার জন্য আমরা যদি নবীকে ভালোবাসি, আমরা যদি নবীকে মুহাব্বত না করি, আমরা যদি নবীর উপরে দরুদ না পড়ি, আমরা যদি নবীকে ভালোবেসে jalsa এসে না বসি, কাউসারের পানি পান করতে পাবো? জোরে বলুন, পাবো? পাবো না।
কাউসারের মালিক আপনি নবীদের সরদার, রোজ হাসরে পিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, বলেন আল্লাহ আল্লাহ লা ইলাহা। আপনাকে দেখিলে গো নবী।
রুমান ব্যাটারি পদবি না নাম ব্যবসা করে দোকান, রুমান ব্যাটারির ব্যবসায়িক 2000 টাকা দান করেছে। আল্লাহ তিনার দানকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
আপনাকে দেখিলে গো নবী দোজখ হয় হারাম, স্বপ্ন যুগে দিবেন গো দেখা হাবিব দো জাহান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা হো জোরে আল্লাহ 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 লা। দরদি সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করতেছে, ওগো নবীজি আপনি কোন জায়গায় উপস্থিত থাকবেন গো নবী? আমার নবী বলতেছে, আমার গুনাহগার উম্মতদেরকে আমি পিপাসা মেটানোর জন্য, পিপাসা নিবারণের জন্য আমি হাউজে কাউসারের কাছে থাকব। বাবারে, আমার নবীজি হাউজে কাউসারের পানি মুহাব্বতের উম্মতদেরকে পান করাবে। ওই নবীর হাউজে কাউসার যদি আমরা পান করতে চাই দরদি, ওই নবীকে ভালোবাসতে হবে, ওই নবীকে মোহাব্বত করতে হবে, ওই নবীকে প্যার করতে হবে। আর আমরা যদি ওই নবীকে ভালো না বাসি, ওই নবীকে মোহাব্বত না করি, যারা বলবে নবী আমার মতো মানুষ, যারা বলবে নবী আমার মতো সাধারণ মানুষ, আর তুমি যদি সাধারণ মানুষ হও রে বাবা, আমার নবীকে তোমার সঙ্গে যদি কম্পেয়ার করো, আমার নবীর হাউজে কাউসারের পানি তোমার জন্য জুটবে না। বাবারা, কাল হাসরের ময়দানে যাহারা পান করবে হাউজে কাউসারের পানি, তাদেরকে দেখে যারা নবীর দুশমন, যারা নবীকে মোহাব্বত করেনি বেঈমান, তারাও পানি পান করার জন্য যাবে। আর যখন পানি পান করার জন্য যাবে বাবা, ফারেশতা মণ্ডলীরা তাদেরকে যেন চাবুকের আঘাত করে দূর দূর করে তাড়িয়ে দেবে।
যারা নবীকে ভালোবাসবে না, তারা কাল হাউজে কাউসারের পানি পান করার পরে কি হবে জানেন? লেওয়াউল হাম, প্রশংসার যে পতাকা, রাসূলের হাতে যে পতাকা থাকবে না, হাম, লেওয়াউল হাম, যেই প্রশংসার পতাকা সেই পতাকার তলে সবাই আরাম করবে, কারণ সূর্য যেখানে থাকবে এত মাথার আধ হাত উপরে তাপ লাগবে না? তাপ লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। সেই সময় কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার লেওয়াউল হাম পতাকা ধরে থাকবে, আর সেই পতাকার নিচে আমরা কিন্তু আরাম করব। যারা আজকে নবীর আগমন দিবসে পতাকা উত্তোলন করাকে বেদাত বলবে, আজকে যারা নবীর আগমনকে যারা পতাকা উত্তোলন করাকে বেদাত বলবে, কাল হাসরের মাঠে তারা ওই পতাকার নিচে জায়গা পাবে না। পাবে? পাবে না। এই পতাকা যদি উত্তোলন করা বেদাত হয়, তাহলে হামদের পতাকা তোমার জন্য বেদাত হয়ে যাবে। হবে না? বেদাত হয়ে যাবে। দরদি গো, ওই আমার নবীজি বলতেছেন, হাউজে কাউসারের পানি পান করানোর পরে আমি নবীজি তাদেরকে পতাকার নিচে ঠাঁই দেব। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করতেছেন, ওগো নবী, আপনি নবীকে আমরা যখন হাউজে কাউসারের কাছে যাব, যাওয়ার পরে আপনি নবীকে যখন পাবো না, ওগো নবীজি আমরা তখন কোথায় যাব? নবী তো প্রথমেই বলেছে তিনটে জায়গায় উপস্থিত থাকবো, তাই না? কয়টা জায়গায়? তিনটে জায়গায়। তো প্রথম হলো হাউজে কাউসার, এখনো দুটো জায়গা বাকি আছে। ওই জায়গায় যদি আমরা না পাই তাহলে আমরা কোথায় যাব? সাহাবায়ে কেরামগণ নবীকে জিজ্ঞেস করছেন। নবী তখন বলছেন আরো দুটো জায়গা বাকি আছে, ওই জায়গায় গেলে তোমরা আমাকে পেয়ে যাবে। কোন জায়গা? আমার নবীজি যেই হাউজে কাউসারের মালিক তিনাকে বানিয়েছেন। আজকে যদি আমরা নবীকে ভালো না বাসি, মোহাব্বত না করি, আজকে যদি আমরা নবীর শান কমাতে থাকি, আজকে আমরা যদি নবীর মান ইজ্জত কমাতে থাকি, আজকে নবীকে আমাদের মতো যদি বলি, তাহলে নবী আমাদের মতো সাধারণ মানুষ হয়ে গেল। আর তুমি হলো গুনাহগার, তুমি গুনাহ করবে, তুমি পাপ করবে, তুমি বলতেছো নবী আমার মতো, তাহলে তোমার নবীরকে কেমন করে ভালোবাসলে, তুমি নবীকে কেমন করে মোহাব্বত করলে? গো আমার দরদি, যেই নবীর তুলনা কারো সাথে হবে না, ওই নবীকে তুমি নিজের সঙ্গে তুলনা করতেছো। আহ, তোমার চেহারা কালো কুৎসিত, দেখলে আর খেকর উঠে না, আর নবীর নূরের নূরান্বিত এত নূরের চেহারা, যেই চেহারা দেখে হালিমা তিনি যেন ওই চেহারার প্রেমে পড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, চেহারা নূরেতে ভরা, চেহারা আচ্ছা, একজন মহিলা 100 টাকা দিয়েছেন, আল্লাহ তিনার দানকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। কি বলছে? নবীর কত সুন্দর চেহারা দেখুন, বলছে
চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। আরে জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। পাথর কদম চুমে, বৃক্ষ শুনিলেও ঝুমে, পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলেও ঝুমে। আরে সেই নবীর আঙ্গুলের ইশারায় প্রবাহিত নদীর ধারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। জোরে বলুন। কি মিটবে না তো সে কোনো দিন, সে যে রহমাতাল লিল আলামিন, মিটবে না সে কোনো দিন, সে রহমাতাল লিল আলামিন, মিটবে না সে কোনো দিন, সে যে রহমাতাল লিল আলামিন। আর সে ফারশে গুঞ্জে তাহারি নামের ওই নারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। জোরে বলুন, আমার সেই নবীকে ভালোবাসতে হবে যদি হাউজে কাউসার তোমাকে পান করতে হয়। আমরা হাউজে কাউসারের কাছে যদি নবীকে না আমরা পাই, তাহলে কোথায় যাব? ওগো নবীজি, আমরা যদি আপনার এখানে না পাই তবে আমরা কোথায় যাব গো নবীজি? ওরে আমার গোসাইপুর গ্রামে, এই আমার যুবক, আমরা সবাই কাল হাসরের ময়দানে মাহাশরের প্রান্তরে ওই নবীকে আমরা সবাই পেতে চাই কি চাই না? আমরা যদি সবাই পেতে চাই তাহলে যেই জায়গায় আমার নবী উপস্থিত থাকবেন ওই জায়গার নাম আমরা জানতে চাই কি চাই না?
তাহলে এক নাম্বার জায়গার নাম হলো হাউজে কাউসার। আর আমার নবী বললেন দুই নাম্বার জায়গার নাম, ওরে আমার দরদি, আমরা যদি প্রথম জায়গায় নবীকে না পাই, দুই নাম্বার জায়গার নাম আমরা জানতে চাই কি চাই না? ওরে আমার সাহাবা, আমার গুনাহগার উম্মতেরা, যখন আপনার বাবা যেই আপনার নেকি এবং গুনার পাল্লা ওজন করবে, আমি নবী বলে দিলাম, আমার গুনাহগার উম্মতেদের নেকি এবং গুনার পাল্লা যখন ওজন করবে, ওরে আমার দরদি, আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমাদের নেকির পাল্লা ভারী হবে। কেউ বলতে পারবো? কার নেকির পাল্লা ভারী হবে? একটি মায়ের লাল হাত তুলে দেখান দেখি যে আমার নেকির পাল্লা ভারী হবে। আমরা কেউ বলতে পারবো না। কেন? কারণ আমরা সকলেই নেকির থেকে গুনাহ বেশি করেছি, তাই না? গুনাহ আমরা বেশি করেছি। তাই নেকির পথে আসার জন্য আব্বা যে আমার,
খালি হাতে এসেছো তুমি, যাবে খালি হাতে, শুধু একটি সাদা কাফন যাবে তোমার সাথে।
ঠিক কি না?
খালি হাতে এসেছো তুমি, যাবে খালি হাতে, শুধু একটি সাদা কাফন যাবে তোমার সাথে। আর আমল ছাড়াও তোমার সাথে কিছুই যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে আমল করার তৌফিক দান করুক। সকল একবার উচ্চ স্বরে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। এখান থেকে বক্তব্য করলাম ইতি।